ও বলে যে প্রেম করে পরে বিয়ে করলে হালাল হয়ে যায় আরে ভাই একটা গ্লাসের মধ্যে তুমি মদ ঢালছ মদ খাইছো হারাম না হালাল পরে তুমি একই গ্লাসে ধুয়ে পানি ঢেলে খাইছো হালাল না হারাম তো আগে যে মদ খাইছো ওটা হালাল হয়ে গেছে গ্লাস তো একটা গ্লাস কয়টা গ্লাস কয়টা তো আগে মদ খেয়েছো এরপরে ধুয়ে পানি খেয়েছ দুধ খেয়েছে ওটাতে তাই বলে কি আগে যে মদ খেয়েছো মদ হালাল হয়ে যাবে উপ মেয়ে একটা বিয়ে না করে সম্পর্ক রেখেছো হারাম মেয়ে একটা বিয়ে করে সম্পর্ক করলে আগের হারাম হালাল হবে না ওটা গুনা থেকে যায় ওটা কি থেকে যায় ওটার জন্য মাপ চাইতে হবে যেমনটা বিয়ে না করলে মাপ চাইতা তুমি এই মেয়েকে বিয়ে না করলে এমনটাই মাপ চাইতে হবে এই মেয়েকে বিয়ে না করলে যেমনটা গুনা এই মেয়েকে বিয়ে করলো আগের গুলো একেবারে শতবাক সেম অপরাধ ভাই আমার ভাই আমার লা উজনি জানি এই রা মমিন কোনো জানাকারি জানা করে না মুমিন থাকা অবস্থায় সিদ্ধান্ত তোমার